হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে এখন বর্ষাকালে আঙ্গুর গাছে কাটিং করলে প্রচুর পরিমাণে ফল ধরে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি আমার এই গাছটা নির্বাচন করে নিলাম এবং এই গাছটার কাটিং করে আমি আপনাদের মাঝে দেখাবো। তো প্রথমে আপনারা লক্ষ্য করেন যে আমার এখান থেকে দুইটা ডাল বের হয়ে গেছে এবং এই দিক দিয়ে আরেকটা ডাল বের হয়ে গেছে। তো আমরা সামান্য মাত্র দুইটা চোখ রাখবো, এখানে একটা চোখ, এখানে একটা চোখ, দিয়ে ঠিক এখান থেকে আমরা এই ডালটাকে আমরা কেটে দিব। তো কেটে দিই। তো অবশ্যই আপনারা একেবারে গোড়া থেকে কাটবেন না, একটু বাড়িয়ে কেটে নেবেন। তো আমরা প্রথমে একটা ডাল কেটে নিলাম। তো এই ডালটা অনেক বড় একটা ডাল, এর সাথে যে আরেক দিকে আরেকটি ডাল চলে গেছিল। তো যেহেতু আমাদের এই ডালগুলো একটু কচি রয়েছে, সেক্ষেত্রে আমরা একটা করে চোখ রাখবো, দিয়ে কেটে দিব। এবং এই ক্ষেত্রেও আমরা মাত্র সামান্য একটা চোখ রেখে আমরা এটা কেটে দিব। এবং এইদিকে আমাদের যে এটা আছে, এটা আমরা একটা চোখ রেখে কেটে দেব। এবং আমাদের এই বড় যে ডালটি রয়েছে সেক্ষেত্রে আমরা দুইটি চোখ রেখে দেব, এখানে একটি চোখ এবং এখানে একটি চোখ রেখে আমরা ঠিক এখান থেকে কেটে দেব। এবং আমাদের নিচে যেই ডালগুলো রয়েছে, যে গাছের নিচে, সেগুলো আমরা কেটে দেব একদম খুব সুন্দরভাবে একদম গোড়া থেকে। এগুলো আমাদের রাখার কোনো প্রয়োজন নাই, কারণ এগুলা থেকে আমরা কোনোভাবেই ফলন আশা করতে পারি না। আর সাথে আমাদের যে ছোট ছোট ডালগুলো রয়েছে, কচি ডাল, এগুলো আমরা কেটে দেব, কারণ আমাদের যে ফুলগুলো আসবে সেগুলো সাধারণত এই চোখ থেকে বের হবে, এই চোখ থেকে আমাদের এই ফুলগুলো বের হবে। ঠিক একইভাবে আমি আমার পরবর্তী যে টবে দুইটা গাছ রয়েছে সেটাও আমরা খুব ভালোভাবে কাটিং করে নিব। এবং আপনাদের যদি কাটিং করা হয়ে যায় তাহলে আপনারা ম্যানকোজেব যুক্ত যে কোনো এক প্রকার ছত্রাকনাশক আপনাদের এই গাছে স্প্রে করে দেবেন এবং সেই সাথে ডালে সামান্য পরিমাণে প্রয়োগ করতে হবে। যদি আমি সামান্য পরিমাণে এখানে নিই, আমি সামান্য পরিমাণে দেখানোর জন্য আপনাদের বলছি, এখানে আমরা সামান্য পরিমাণে নিয়েছি এই কীটনাশকটি দিয়ে সামান্য পরিমাণে করে ডালে আমরা লাগিয়ে দেব।
এবং পরবর্তীতে আমরা কালকে অথবা পরশু দিন আমরা এই গাছটাতে স্প্রে করে দেব। যেহেতু আমাদের কাটিং করা শেষ, সেহেতু আমাদের গাছে এখন সামান্য পরিমাণে খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার আগে অবশ্যই আমাদের এখানে যে যতগুলো ঘাস রয়েছে বা আগাছা রয়েছে সেগুলো আমরা সব খুব সুন্দরভাবে ক্লিয়ার করে নেব। ক্লিয়ার করার পরে আমরা এখানে খুব সামান্য পরিমাণে খাবার দিব। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য কয়েকটি খাবার এখানে ব্যবহার করব, বাকিগুলো আপনারা পরবর্তীতে ব্যবহার করে নেবেন। তো এখন আমরা শুধুমাত্র হাড়ের গুঁড়ো ব্যবহার করব। এখানে হাড়ের গুঁড়ো এটা আমরা এক মুঠো বা দুই চামচের মতন ব্যবহার করলে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবং তার পরবর্তীতে আমরা এখানে নিড়িয়ে দিব। নিড়িয়ে দেওয়ার কিছুদিন পরে আমাদের এই গাছে আবার ফুল ফল ধরা শুরু হয়ে যাবে। যেমন এটা আমার কিছুদিন আগে লাগানো একটা গাছ এবং সেই গাছে এখন দুই থোকা আঙ্গুর চলে এসেছে। এইভাবে যদি আপনারা পরিচর্যা করতে থাকেন তাহলে আপনাদের গাছেও ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে আঙ্গুর ধরবে।